তুফান সিনেমার নেগেটিভ প্রচারণা করায় ইলিয়াস কাঞ্চনের উপর খেপেছেন অপু বিশ্বাস। পরে এটার জন্য ইলিয়াস কাঞ্চনকে প্রশ্নের মুখে ফেলে অপু। বিষয়টি নিয়ে হইচই পড়ে গেছে ইন্ডাস্ট্রিতে। ঢালিউড অভিনেতা ইলিয়াস কাঞ্চনের ভেরিফাইড ফেসবুক পেজে তুফান সিনেমা নিয়ে একটি প্রতিবেদন শেয়ার করতে দেখা গেছে। কলকাতায় বড় ধাক্কা খেল তুফান শিরোনামে সেই সংবাদটি তার ফেসবুক পেজে শেয়ার করা। বিষয়টি ভালোভাবে নেননি চিত্রনায়িকা অপু বিশ্বাস। তার ওই পোস্টে কমেন্ট করেছেন অভিনেত্রী। সরাসরি তাকে প্রশ্ন করে অপু বলেন, আসসালামু আলাইকুম, আপনি একজন গুণী শিল্পী, সেই সঙ্গে ইন্ডাস্ট্রির অভিভাবক। আপনার এই সংবাদটি শেয়ার দেওয়া দেখে ভাবলাম আসলে কি এটা আপনি? এছাড়া একজন ইলিয়াস কাঞ্চনকে লিখেছেন, আপনি কিসের সিনিয়র শিল্পী, আপনার এত জলে কেন? তবে নায়িকার এ প্রশ্নের জবাবে ইলিয়াস কাঞ্চন এখনও কিছু জানাননি। যদিও অন্য একজন অপুকে এ নিয়ে মন্তব্য করে বলেছেন, এটি ইলিয়াস কাঞ্চনের ফেসবুক আইডি হলেও হয়তো অ্যাডমিন নিয়ন্ত্রণ করেন, কাঞ্চন ভাই হয়তো কিছু জানেই না। তুফান সিনেমাটি মুক্তির পর থেকেই দর্শকের প্রশংসা পাচ্ছে। এরই মধ্যে পনেরো দেশে মুক্তি পেয়েছে তুফান। গত শুক্রবার ভারতে মুক্তি পেয়েছে সিনেমাটি। মুক্তির আগে কলকাতায় প্রিমিয়ার শোতে অংশ নিয়েছিলেন শাকিব খান।